সবাই দেখো ভাই তেল গাছ ঘোড়া দিয়ে কিভাবে গ্রাম অঞ্চলে তেল ভাঙ্গায়। সেই আগের অঞ্চলীয় ভাই এইগুলো হতো, এখনও সে ধরে রাখছে। সে ঘোড়া দিয়ে কিভাবে অটোমেটিক দেখো তেল ভাঙ্গাইতেছে। সরিষা তেল, এটা হলো ভাই সরিষা তেল গাছ। দেখো আমি এখন ঘুরাচ্ছি ভাই, কত সুন্দর করে ঘুরছে ঘোড়াটা। আর নিচ দিয়ে ভাই পর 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 করে তেল পড়তাছে ভাই। অনেক সুন্দর একটি কিন্তু এটা তেল গাছ খেলা। যারা জীবনও দেখো না, আজকে নতুন দেখে থাকলে ভাই কমেন্টে জানাইও। আমিও জীবনে কোনো সময় তেল গাছ দেখি না, এই প্রথমেই ভাই এটা দেখলাম ভাই। অনেক সুন্দর কিন্তু তেল গাছটা ভাই, দেখতে ভালোই লাগে। দেখো কত সুন্দর করে ঘুরে, আর এখান দিয়ে দেখো কত সুন্দর টপ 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 করে তেল পড়ে। দেখতে পারছো খাঁটি সরিষা তেল এখানে দেয়, এখানে সরিষা দেয় ভিতরে। অনেক সুন্দর কিন্তু একটা দৃশ্য ভাই গ্রাম অঞ্চলে হয়। আমার এলাকাতে যে এত সুন্দর একটি ভাই তেল গাছ আছে, আমি বলার ভাগ্য ভাই। কত সুন্দর ভাই খাঁটি সরিষা তেল আমরা খাইতে পারতাছি, এটা আমাদের কোনো ভেজাল নাই। তোমাদের যদি কারো তেল লাগে কমেন্টে জানাইও। দেখো ছোটো পোলা আনে ঘুরাতে পায় ভাই, ঘোড়াটা অনেক সুন্দর একটি, অনেক সুন্দর কিন্তু ঘোড়াটা একাই ঘুরে, পর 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 করে ঘুরে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। এর চেয়ে ভালো ভালো তেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজে যদি সবাই নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও প্লিজ। দেখো কত সুন্দর করে তেল পরে, দেখতে পারছো লাল টকটকা ভাই খাঁটি সরিষা তেল। ও মাই গড ভাই, এখন দেখা যাচ্ছে গুড়া পোলাপানে ঘুরাচ্ছে। দেখো ভাই কত সুন্দর করে ঘুরাচ্ছে পোলাপানে। ও আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে।